আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। অনেক দিন পরে, প্রায় এক মাস পরে আবার <clears throat> একটা নতুন ভিডিও দিচ্ছি। এই মুহূর্তে আমি আসলে আমরা গ্রামে অবস্থান করতেছি। <clears throat> তো আমি আপনাদেরকে আজকে যে পুকুরটা দেখাচ্ছি, তো এটা নিয়ে কিছু কথা বলবো। কথা হচ্ছে, <clears throat> আপনারা সামনে যে পুকুরটা দেখতেছেন, এটা মোটামুটি প্রায় আড়াই থেকে তিন বিঘা কিংবা পাঁচ বিঘার মতো জায়গা হবে টোটাল এরিয়াটা মিলে। এই পুকুরটা কিন্তু অত্যন্ত পুরনো। আমার জানা মতে বা আমি যাদের কাছ থেকে শুনেছি প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। এবং এই পুকুরটা হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন, ওই চারিদিকে কিন্তু বাড়ি, একেবারে চারদিকে বাড়ি। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও একটা বাড়ির ভিটা এবং এই পাশ দিয়েও বাড়ি। টোটাল মাঝখানে হচ্ছে পুকুরটা। এটা তৎকালীন এই আমাদের বংশের যারা মুরব্বী বা মাথা ছিলেন, তারা একটা চিন্তা করতেন যে <clears throat> নারীরা আসলে, পুরুষরা তো যেখানে সেখানে গোসল করতে পারে, নদীতে বা কুয়োতে, পুকুরে, বিভিন্ন জায়গায়, বাট নারীদের জন্য আসলে এই ধরনের কোনো প্লেস ওই সময় ছিল না ভালো। এবং তারা খুব স্ট্রিক্টলি হচ্ছে পর্দা মেনটেন করতেন। বংশের কোনো নারী, কোনো মেয়ে, কোনো মা রাস্তাঘাটে গোসল করবেন কিংবা সেখানে কোনো পুরুষ মানুষ থাকবে, এটা আসলে তারা কল্পনাও করতে পারতেন না। তো সেই কারণে সবাই মিলে সিদ্ধান্ত নেন যে এটা কিন্তু একেবারে একটা বিশাল একটা এরিয়া, বাড়ির একটা বংশ, তার একদম ঠিক মাঝখানে। এখন যদিও চারদিকে অনেক বাড়িঘর হয়ে গেছে, অনেক গাছপালা কেটে পরিষ্কার করা হয়েছে, বাট ওই সময় চারিদিকে শুধু গাছপালা ছিল, মাঝখানে এই জায়গাটুকু ছিল। তো তারা সবাই মিলে এই জায়গাটুকে মানে পছন্দ করেন এবং সেখানে একটি বিশাল বড় পুকুর খনন করেন। তো এই পুকুরের অনেক ভৌতিক কাহিনী আছে, এখানে অনেক মানুষ মারা গেছে। অনেক সময় অনেকে অনেক হচ্ছে স্পর্শকাতর কাতর অনেক কিছু দেখছে। তো সেটা ভিন্ন সাবজেক্ট। বাট আমি বলতেছি যে ওই সময়কার মুরব্বীদের যে কর্ম, সেটা কিন্তু এখনো রয়ে গেছে। কালের বিবর্তনে এখন আর এখানে কোনো নারী গোসল করে না, কারণ যেহেতু এটা চারিদিকে বাড়ি হয়ে গেছে, অনেক মানুষের আনাগোনা। তো সেই হিসাবে এখন এটা সমাজের যে মসজিদ আছে, এই মসজিদে দান করে দেওয়া হয়েছে। তো প্রতি দুই তিন বছর পর পর একটা লিজ হয় এই পুকুরের, যে কোনো একজন লিজটা নেয় এবং সেই লিজের যে টাকাটা সেটা হচ্ছে মসজিদের উন্নয়ন কাজে ব্যয় হয়। তো এই বই এই পুকুরটার ঠিক পাশেই হচ্ছে আমার বাড়ি।
আমার মনে হয় আমাদের এলাকায় এই ধরনের বড় পুকুর যা ছিল সব প্রায় ভরাট করে কাজকর্ম করে ফেলছে, এই পুকুরটা একমাত্র আছে। তো আপনাদের এলাকায় এ ধরনের কোনো ঐতিহ্যবাহী কোনো জায়গা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।